সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা 2025 সালে এসেও যারা থাই জাতের পাঙ্গাস মাছের পোনা এখনও চাষ করেননি, তাহলে আপনারা আর দেরি না করে এখনই এরকম ভালো সাইজের, বড় সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা তাড়াতাড়ি অর্ডার করুন। কেননা পাঙ্গাস যে মাছগুলো রয়েছে এগুলা অতি ঘনত্বে চাষ করা যায়। যেমন এই মাছগুলা প্রতি শতাংশে 500 থেকে 600 পিস চাষ করতে পারবেন। এই মাছগুলা যদি আপনারা কালচার দিতে চান, যদি এই মাছগুলা আপনারা আপনার পুকুরে নার্সিং না করে সরাসরি কালচার দিতে চান, তাহলে প্রতি শতাংশে 200 পিস চাষ করতে পারবেন। কেননা থাই জাতের পাঙ্গাস অতি ঘনত্বে চাষ করার মূল কারণ হলো এই মাছগুলো দলবদ্ধ হয়ে থাকে, এই মাছগুলো ভাসমান অবস্থায় থাকে। খাবার দিলে এই মাছগুলা প্রচুর পরিমাণ মাছ একসাথে জড়ো হয়ে খাবার খেতে শুরু করে। তাই এই মাছগুলাকে চাষের জন্য আপনারা দৈনিক খাবার দিবেন দুই বেলা করে, যেমন ফিড খাবার এবং আপনারা হাতে বানানো যে কোনো খাবার খাওয়াতে পারবেন। এই মাছগুলা প্রচুর পরিমাণে গ্রোথ আসে। এই মাছগুলো বাংলাদেশের বাজারে বা বিভিন্ন দেশেতে এই মাছগুলো প্রচুর পরিমাণে বিক্রি করা হয় এবং উৎপাদন বাংলাদেশে সবচাইতে বেশি। কেননা এই থাই জাতের পাঙ্গাস দৈনন্দিন জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটি মাছ, যে মাছ বাজারে দৈনিক দেখা যায় বা ছোট বাচ্চা এবং বেশি বয়সী মানুষ যাদের খাবারের প্রচুর পরিমাণ পুষ্টির প্রয়োজন, তাদের জন্য থাই জাতের পাঙ্গাস লোভনীয় একটি মাছ। তাই আপনারা এই মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন, ভালো গ্রোথ আসে এই মাছ চাষে। তো চাষি ভাইরা, আমাদের এখানে বর্তমান পাচ্ছেন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজেরও থাই জাতের পাঙ্গাস। তো আপনারা কীরকম সাইজের মাছের পোনা চাষ করবেন? এখন মূলত সরাসরি কালচারে দিবেন, নার্সিং না করে। তো চাষি ভাইরা, আপনারা এখন দিতে পারবেন 200 পিসে কেজি, 100 পিসে কেজি, 50 পিসে কেজি থাই জাতের পাঙ্গাস। তাই আর দেরি না করে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে থাই জাতের পাঙ্গাস এসে দেখে শুনেও নিতে পারবেন। তো চাষি ভাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও মাছের পোনা ক্রয় করবেন।